কোনো গাছ নাই, কোনো বাড়ি ঘরের আশ্রয় নাই যে সেখানে যে বসবো কি জল খাবো।
একদম মাঝ মাঠে,
মাঝ মাঠ। ধন্যবাদ আপনাকে, আমাদের জন্য যে কিছু দিলেন জল খাবার বা জল, এটার জন্য আমরা খুব আনন্দিত। আপনাকে অনেক ধন্যবাদ।
এই খাড়া দুপুরে তারা কিভাবে এই কাজগুলো করছে, হ্যাঁ, তাদের অবশ্যই তেষ্টা পাবে, তৃষ্ণা পাবে। আচ্ছা কাকু, এক মিনিট একটু সময় দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে, বলুন।
এই যে আপনি এই খাড়া দুপুরে কাজ করছেন, তো রোদ তো বিশাল রোদ, কেমন লাগছে?
রোদ তো এখন কয়েকদিন থেকে অনেক রোদ পড়ছে, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে গরিবের ছেলে কাজ করতে হবে, কাজ করে খেতে হবে, চাষির ছেলে ফসল তৈরি করতে হবে।
হুম, হ্যাঁ
এইভাবে এখন কাজ করতে হবে, পরিস্থিতি হিসাবে মানে এখন করতেই হবে, কিছু করার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। তো তৃষ্ণা পেয়েছে বা তেষ্টা পেয়েছে কিছু?
হ্যাঁ, এই যে রোদ পড়ছে, এত রোদ, রোদরে কার না তৃষ্ণা পাবে? আমার বলে নাই, যতগুলা চাষি আছে এখানে সবারই তো হয়তো কম বেশি তৃষ্ণা পেয়েছে।
হ্যাঁ অবশ্যই।
কারণ আমরা এই যে গাছপালা নেই, পুরো ফাঁকা, আর এখানে অনেক চাষি আছে, সব ভুট্টা কাটছে, ভুট্টা ডাল কাটছে, তৃষ্ণা তো পাবে।
হ্যাঁ,
এখানে গ্রামও অনেক দূরে, সেরকম টিউবওয়েল নাই, ট্যাপ নাই, কিছু নাই সেরকম।
যাই হোক, আমি এই মাঠে যারা এখন কাজ করছে তোমাদের জন্য কিছু খাবার নিয়ে এসেছি, তো আমি দিয়ে দিচ্ছি, আমি একসঙ্গে দিচ্ছি। ওইদিকে কেউ আছে নাকি একজন?
হ্যাঁ।
দেখি তো। এই যে আমরা ভুট্টার ছাতু খাই, ভুট্টার আটা খাই, এগুলো তো আর এমনি এমনি হয় না, এইসব মানুষদের পরিশ্রম, এইসব মানুষদের পরিশ্রমই আমরা সেসবগুলো খেতে পাই। তো এক দাদার কাছে চলে এসেছি। আচ্ছা দাদা, এই গরমের মধ্যে এই যে ভুট্টা আপনি কাটছেন, আর কষ্ট হচ্ছে না?
বিশাল কষ্ট, উপরে যা রোদ পড়ছে তাতে টিকা যায় না, কোনো তো গাছের ছায়াও নাই যে সেখানে বসবো এক মিনিট।
হুম, হ্যাঁ,
এখন ওই রোদেই পুড়ে পুড়ে কাজ করতে হচ্ছে।
তো ভুট্টার দাম কি সেরকম আছে এবার?
ভুট্টার দাম সেরকমই নাই, তবে ভুট্টার ফলন এবার ভালো হচ্ছে না, কোম্পানি মেরে দিলে।
হুম
ভুট্টা কোম্পানি বীজ 2 নম্বর দিয়েছে।
হুম, 2 নম্বর কেন?
হ্যাঁ, একটা গাছ হয়েছে মোচা নাই, একটাতে মোচা হয়েছে, তো মোচা খুব একটা আজ্ঞার মতন বড় লয়।
হ্যাঁ, ও হ্যাঁ, দেখতে পাচ্ছি তো ভুট্টা খুব একটা ভালো হয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তৃষ্ণা পেয়েছে বা তেষ্টা পেয়েছে?
হ্যাঁ, নিশ্চয়, সকাল থেকে তো কাজ করছি।
ও, আর এমন জায়গায় আছেন মানে আর মা
কোনো টিউবওয়েল নাই, কোনো গাছ নাই, কোনো বাড়ি ঘরের আশ্রয় নাই যে সেখানে যে বসবো কি জল খাবো।
একদম মাঝ মাঠে, মাঝ মাঠে।
মাঝ মাঠ।
তো যাই হোক, আপনাদের জন্য কিছু খাবার টাবার নিয়ে এসেছি, ঠিক আছে, একসঙ্গে দিয়ে দিচ্ছি, একটু খেয়ে নেবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর কি আছে?
অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ, thank you so much.
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
Next হয়ে যাচ্ছি, দেখছি কি আছে আর।
কাকা ভালো আছো? ভালো নাও, ভালো আছো? কিছু বলো, কিছু বলো, কিছু বলো, কিছু বলো। যাই হোক, মানে শুনতে পাই না এবং বলতে পারে না, বোবা, ঠিক আছে, মানে একদম বোবা, শুনতে পাই না, বলতে পারি না, তবুও মাঠে কাজ করছে, বুঝতে পারছেন? যে শুনতে পাই না, দেখতে পাই না, পেটের খিদে কি, এই পেটের জ্বালায় ইনি কাজ করছে, শুধু চোখে দেখতে পাই, ঠিক আছে? তো সবাই মিলে এই খাবারবেলা খেয়ে নেবে। ধরো ধরো, সবাই মিলে খাবে, সবাই মিলে খাবে, ধরো। তো ইনি ছোট থেকে কিছু দেখতে পান না, শুনতে পান না নাকি? একটু জেনে নেব, একটু জেনে নেব। আচ্ছা, ওই যে যার সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, বোবা, ওটা আপনার ছেলে নাকি?
হ্যাঁ, ওটা আমার ছেলে।
উনি মানে ছোট থেকে এরকম নাকি?
হ্যাঁ, জন্ম অবধি ওরকম।
জন্মগতই মানে এরকম, মানে শুনতে পাই না, দেখতে পাই, দেখতে পাই শুধু।
হ্যাঁ, বোবা, দেখতে পাই, শুনতে পাই, ইশারা করলে বুঝতে পারে কি কাজ করব কি করব না সেটা বুঝতে পারে, কিন্তু কথা বলতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ। কত পিপাসা লেগেছিল এই দাদাটাকে। তো এরকমভাবে চেষ্টা করবেন। হ্যাঁ, আপনারা যে ছাতু খান, ভুট্টা আটা খান, সব এদের মধ্যেই, সব এদের এই কঠোর পরিশ্রমের ফলে আমরা খেতে পাই। এরকম উপকারী হেল্প ভিডিও একটু বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে সকল বন্ধুদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।